গ্রামের বাড়িতে জামাই আপ্যায়ন হবে, আর সেই জন্য আমরা সবাই মিলে চলে গেলাম আমাদের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে গিয়ে দেখি এলাহি কাণ্ড। আমার ভাইয়ের চাচাতো ভাইয়ের বউরা সবাই মিলে এত কিছু আয়োজন করেছে। আস্ত খাসি থেকে শুরু করে দুনিয়ার খাবার রান্না করে রাখছিল। এই খাসি টানাটানির এক পর্যায়ে বিশ মিনিটের মধ্যেই খাসি শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম কিছু শাকসবজি তুলতে। গ্রামের বাড়িতে এসেছি, শাকসবজি না তুললে কি হয়? আর এতগুলা লাউ দেখে আমরা দাঁড়িয়ে থাকতে না পেরে আমার এক চাচার গাছ থেকে অনেকগুলো লাউ পেরে নিলাম, সাথে লাউ পাতাও ছিল। আর চাচাকে বললে, চাচা কিছু না বলেই বলল তোমাদের, চাচা বলল ঠিক আছে তোমরা জয়টা খুশি নিয়ে যাও। তারপর শুরু হলো আরেক পর্ব। সেখানে ছিল আমার ভাইয়ের নাক, বউয়ের নাক পোড়ানো। ভাবির নাক ফোড়ানো ছিল না, বিয়ের পর থেকেই বলতো নাক ফোড়াতে চায়। তারপরে আমরা আজকে ডিসিশান নিলাম যে ঠিক আছে, আমার এক চাচি আছে, সে নাক ফোড়াতে পারে খুব ভালো। আমাদের আমার সহ সবার নাক ফুরিয়েছিল, আর এই জন্য চাচির কাছে নিয়ে গেলাম। চাচি বলল ঠিক আছে তাহলে নাকটা ফুরিয়ে দিই। কিন্তু এখানে আমরা সবাই সবাই বলছিলাম যে ভাবি মনে হয় পারবে না, ভাবি ভয় পাচ্ছে, কান্না করতেছে। কিন্তু না, সবাই এত বেশি মানে অনুপ্রেরণা দিচ্ছিল, ঠিক আছে হবে হবে, এগুলো করে আনন্দ করতেছিলাম। কেউ সুরাও পড়তেছিল। তখন ভাবি সাহস পেলো, আচ্ছা ঠিক আছে তাহলে নাকটা ফুরিয়ে নি। তখন এখানে চুন দিয়ে একটা মার্ক করে নেয় যেন নাক ফুরানোর পরে ঠিক জায়গা হয়, কম বেশি না হয়ে যায়, যেন দেখতে ভালো লাগে। সব কিছু আমাদেরকে দেখাচ্ছিল। আমরা যখন বললাম হ্যাঁ ঠিক আছে জায়গাটা, তখন সে এটা করলো। আর আমরা সবাই এত বেশি জোরে চিৎকার করছিলাম। এইভাবেই নাক ফুরানো শেষ করে আমাদেরও সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর বাসায় চলে এসেছিলাম।